আমার দলে যদি 99% লোক চাঁদাবাজি করে, তবু তুমি তাকে চাঁদাবাজ বলতে পারবা না।
তাই বলে আপনার দলে কি চাঁদাবাজ থাকবে?
চাঁদাবাজ কি? আপনি 17 বছর কোথায় ছিলেন? ফাইজলামি করেন। ভাইয়েরা আমার, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবে করোনার সময় তেল চোরা, তারপর গরিব মানুষের কি চোরা,
কি বললি তুই?
গরিব মানুষের চাল চোরা, দুঃখী মানুষের গম চোরা।
আল্লাহ তুমি দেখো, তুমি সাক্ষী।
এই অঞ্চলে সব থেকে জনপ্রিয়তা নেতা আমাদের জো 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 জগলুল ভাই। হাততালি হাততালি।
ভাইরা আমার, আপনারা জানেন এবারে নির্বাচন অনেক চ্যালেঞ্জিং একটা নির্বাচন হবে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যেভাবেই হোক আপনাদের প্রাণের ভাই এই জগলুল ভাইকে আপনাদের ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমার ভাই তো তোমার ভাই তো তোমার ভাই আমার ভাই
জগলুল ভাই, জগলুল ভাই, জগলুল ভাই, জগলুল ভাই।
আপনারা যখন চুরি করে, বাটপারি করে, চাঁদাবাজি করে, আপনারা যখন জেলে যান, তখন আপনাদের কে রক্ষা করে?
এই জো জো জো।
চুপ কর। আপনাদের প্রাণ প্রিয় নেতা, আপনাদের প্রাণ প্রিয় বড় ভাই এই জগলুল ভাই।
রুকো যারা।
সামনে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের জয়যুক্ত করতে হবে। এই চাঁদা না তুললে, এই টেন্ডারবাজি না করলে তোমাদের সংসার চলবে কিভাবে, সেটা আমাকে গভীরভাবে ভাবায়।
ভাই, এখন তো আমরা চুরি ডাকাতি করতে পারি না, মানুষ ধরলে পিটায়। এ ব্যাপারে আপনার পদক্ষেপ কি?
এই আহমক বলে কি রে, ভাই যদি নির্বাচিত হয় পদ্মা সেতুর অর্ধেকটা আমরা চুরি করে নিয়ে ভাইয়ের ঘরে রাখবো। ভাইয়ের ঘরে রাখলে কি হবে? এটা তো আমাদের ভাইয়ের ঘরেই থাকবে। এটা কার সম্পদ? আমাদের সম্পদ। কারণ ভাইয়ের যা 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 কিছু আছে সব তো আমাদেরই, শুধু ভাইয়ের বউ বাবা দে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
ভাই, যৌবন গেল দিয়া দিয়া, এবার একটা দেন বিয়া। না মানে চুরি করে দিয়া দিয়া।
এইখানে খালি চাই বিয়ে উনার বউ পালায় জানালা দিয়ে।
এর কথা আপাতত বন্ধ, আগে নির্বাচনে মনোযোগ দে। নির্বাচনে যদি জয়লাভ করতে পারিস আমাকে, তোদের প্রত্যেককে আমি বিয়ে দেবো, প্রত্যেককে বউ দেবো। এই ব্যাপারে
ভাই, আমাকে চারটা বউ দিবেন?
অবশ্যই তোর চারটে বউর ব্যবস্থা করা হবে।
তালি তালি।
এখন তোরা যা।
ভাইকে বললাম একটা বিয়ে দিতে, ভাই সহকারীকে চারটা বিয়ে দিতে চাইলো, আর আমাদের বলে একটাও নেই।
এই চিন্তা করিস না, নির্বাচনে সফল হলে ভাই তো বলছে প্রত্যেকজনকে এক একটা করে বউ দেবে।
আর ভাই তো প্রত্যেক বছরে বিয়ের কথা বলে, কিন্তু মানে কাজ শেষে কোনো খবর নাই।
সবকিছু ভুলে যাও, ভাই যদি জয়লাভ করে যত গরিবের বউ আছে সব হবে আমাদের ভাবি।
আমরা জানতে পেরেছি আপনার দলের সদস্য চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে। আপনাদের দল কি চাঁদাবাজ দল?
অসম্ভব কথা। আমার দলে যদি 99% লোক চাঁদাবাজি করে, তবু তুমি তাকে চাঁদাবাজ বলতে পারবা না। কারণ আমার দলের মধ্যে অবশ্যই ভালো লোক আছে। যদি 1% লোকও যদি ভালো কাজ করে থাকে, অবশ্যই তোমাকে সেটা প্রচার করতে হবে।
তাই বলে আপনার দলে কি চাঁদাবাজ থাকবে?
কি আপনি 17 বছর কোথায় ছিলেন? ফাইজলামি করেন? কোন সাংবাদিক আপনি? 17 বছর আপনি যান, 17 বছর কই ছিলেন? আমরা চুরি করি, আপনি চুরি করেন না। আপনি 17 বছর চোদ্দোর সাথে ছিলেন, আজকে আপনি সাংবাদিক।
ভাই আপনার কথা মতো কাজ করতে গেছি, ওরা আমার হাতটা কাটিয়ে দিয়েছে।
ভাই, আপনার কাজ করতে গিয়ে আমার এমন অবস্থা যা মুখে বলতে পারতেছি না।
তা পিছন দিয়ে বল। ভাই, আপনার দলের একমাত্র আমি এখনো কোথাও ধরা পড়ি নাই।
কি তোমরা যে যত চাঁদাবাজি করতে পারবা সে আমার তত আপন। আর তোমরা যারা এই যে মার খেয়ে ফিরে এসেছো, তোমাদের কিন্তু কোনো দায়ভার আমি নেবো না। তুমি হাত হারিয়ে ফেলেছো, এখন কি আমি তোমাদেরকে হাত উপহার দেবো নাকি আবার? এই যে তোমার মাথা ফেটে গেছে, আমি কি মাথা এনে দেবো? আমার দলের মান সম্মান শেষ করছো, তোমরা আজীবনের জন্য বহিষ্কার।